কিশোরীকে অপহরণের অভিযোগ, গাইঘাটায় গ্রেপ্তার যুবক। ধৃতকে বনগাঁ আদালতে পাঠিয়ে নিজেদের হেফাজতে চাইল পুলিশ।
কিশোরীকে অপহরণের অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। গাইঘাটা থেকে নিখোঁজ কিশোরী অপহরণের অভিযোগের তদন্তে নেমে যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, গাইঘাটা থানা এলাকার বাসিন্দা কয়েক মাস আগে থানায় অভিযোগ দায়ের করেন। তার বছর চোদ্দোর নাবালিকা মেয়ে স্কুলে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে আর বাড়িতে ফেরেনি। এরপর পরিবারের তরফে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করা হলেও সেই নাবালিকার সন্ধান পাওয়া যায়নি। এরপরই গোটা বিষয়টি জানিয়ে অভিযোগ দায়ের করা হয় গাইঘাটা থানায়। পরে নাবালিকার পরিবার জানতে পারে মোবাইলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুর্শিদাবাদ জেলার বরঞ্চা এলাকার বাসিন্দা ভ্রমর দাসের সাথে পরিচয় হয়েছিল ওই নাবালিকার। তার সাথে একটি ভালোবাসার সম্পর্কও গড়ে ওঠে বলে অনুমান এবং সেই সম্পর্কের কথা বলেই তাকে অপহরণ করা হয়েছে বলে জানানো হয় পরিবারের তরফে। গোটা বিষয়টি জানার পর তদন্তে নামে পুলিশ। ঘটনার তদন্তে নেমে ইতিমধ্যেই ওই নাবালিকাকে উদ্ধার করেছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত যুবককে। সমাজ মাধ্যমে পরিচয়ের সূত্র ধরেই কি ঘর ছেড়েছিল নাবালিকা, নাকি এর পেছনে ওই যুবকের অন্য কোনো উদ্দেশ্য ছিল? অভিযুক্তকে নিজেদের হেফাজতে চেয়ে সোমবার সকালে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে গাইঘাটা থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। প্রথম পালের report, news no man's land, Gaighata. কিশোরীকে অপহরণের অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। গাইঘাটা থেকে নিখোঁজ কিশোরী অপহরণের অভিযোগের তদন্তে নেমে যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, গাইঘাটা থানা এলাকার বাসিন্দা কয়েক মাস আগে থানায় অভিযোগ দায়ের করেন। তার বছর চোদ্দোর নাবালিকা মেয়ে স্কুলে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে আর বাড়িতে ফেরেনি। এরপর পরিবারের তরফে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করা হলেও সেই নাবালিকার সন্ধান পাওয়া যায়নি। এরপরই গোটা বিষয়টি জানিয়ে অভিযোগ দায়ের করা হয় গাইঘাটা থানায়। পরে নাবালিকার পরিবার জানতে পারে মোবাইলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুর্শিদাবাদ জেলার বরঞ্চা এলাকার বাসিন্দা ভ্রমর দাসের সাথে পরিচয় হয়েছিল ওই নাবালিকার। তার সাথে একটি ভালোবাসার সম্পর্কও গড়ে ওঠে বলে অনুমান এবং সেই সম্পর্কের কথা বলেই তাকে অপহরণ করা হয়েছে বলে জানানো হয় পরিবারের তরফে। গোটা বিষয়টি জানার পর তদন্তে নামে পুলিশ। ঘটনার তদন্তে নেমে ইতিমধ্যেই ওই নাবালিকাকে উদ্ধার করেছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত যুবককে। সমাজ মাধ্যমে পরিচয়ের সূত্র ধরেই কি ঘর ছেড়েছিল নাবালিকা, নাকি এর পেছনে ওই যুবকের অন্য কোনো উদ্দেশ্য ছিল? অভিযুক্তকে নিজেদের হেফাজতে চেয়ে সোমবার সকালে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে গাইঘাটা থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। প্রথম পালের report, news no man's land, Gaighata.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।